আহিলকে কিন্তু এখন এই যে না দেখে লিখতেছে, একদম না দেখে। ওর আজকেই কিন্তু প্রথম ওকে লেখাচ্ছে এরকম। তো যেহেতু বড় হাতে ছোট হাতের অক্ষরগুলো লেখা ও পারে, তাই ভাবলাম যে এখন ওয়ার্ড লেখাতে চলে যাই, শিখুক, শেখা শুরু করে দেখ। এমনিই তো ওর বয়স অনেক বেড়ে গেছে, ওরে কীভাবে স্কুলে দিব সেই চিন্তাই করতেছি। আর আমার ইচ্ছা ওকে আমি নর্মাল স্কুলে দিব, বাট আহিল হচ্ছে কি, আহিল হচ্ছে লেখাপড়ায় মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, ওর এটা একটা পজিটিভ সাইড। তো সব বাচ্চারা কিন্তু সব দিকে ভালো হয় না, এটা অবশ্যই মাথায় রাখবেন যে আহিল পারবে দেখে আপনার বাচ্চাও পারবে, বিষয়টা এমন না। আবার আপনার বাচ্চা যেটা পারবে সেটা আমার ছেলে পারবে, সেটাও কিন্তু হবে না। তো আপনার বাচ্চার অ্যাকচুয়ালি কোন দিকে ঝোঁক বেশি, কোন দিকে সে ভালো পারবে, সেটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আহিল ন, আগে এটা শেষ করো, এটা পরে, আগে ওইটা নাও, অ্যাট ফার্স্ট এটা শেষ করো, এখানে রাখো, ডোন্ট লাভ। তুমি ডগ লেখছো, ই ফর কি?
If
E for, E for বলো, ই ফর কি?
Eva
E for,
Eva F
আজকে সকালে কি খাইছো? Egg.
A egg.
E for, আমার ছেলে যে এটুকু আসবে এটাই আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে ও পেন্সিল ধরতে পারতেছে, লিখতে পারতেছে, বা ও যে স্থির হয়ে বসে যে লেখাপড়া করতেছে উইথাউট কোনো মেডিসিন। এগ লেখো ই। আহিলকে আমি কোনো ধরনের কোনো মেডিসিন দেই না, কোনো ধরনের কোনো, আমি কোনো সেন্টারে কখনো ওকে থেরাপি দেই নাই। আমার ছেলেটা আমাকে যেমন অনেক সহযোগিতা করছে, আমিও ওর জন্য অনেক কষ্ট করছি, ও কষ্ট করছে। হ্যাঁ গুড, ও বাবা সুন্দর হয়েছে, অনেক সুন্দর, মাশাআল্লাহ। এফ ফর, সে লিখে ফেলতেছে। আর আহিল হচ্ছে ইংলিশে ভালো, এর জন্য ওর ইংলিশ পড়াইতে আমার একদম কষ্ট হয় না আহিলকে।
C G G C is one zoo zo connected people.
ছোটোবেলা থেকে ইংলিশ ও খুব ভালো, কিন্তু বাংলাটা একটু কম বুঝে, বাট পারে, বাংলা পড়াইলেও পারে। আজকে দেখি বাংলাও একটু শেখাবো আমি।
What the
H for, H for, H for, একদম এত আস্তে বল, no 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 no. হ্যাঁ আচ্ছা, আমি ভাবছি তুমি অন্যটা লিখতেছো, সরি। গুড, একটু মিলে গেছে একটু। I for, কথা বলবে না, সে লিখবে, মুখ দিয়ে বলবে না।
G J.
আইস লেখো, আইস লেখো, আইস লিখলো তো আইস তো তুমি পারো। আইসক্রিম খাও যে, সেই আইসটা লেখো। I
U
no, এটা ভুলে গেছো। এই যে আম্মু হয়ে গেছে, দাঁড়াও। আচ্ছা ইগলো লেখো, ইগলো, ইগলো লেখো।
U U
আসো আম্মু, আসো আসো, ইগলো লেখো। I G লেখো, জি এটা পারো না, জি লেখো, জি I G, যেটা পারবে না সেটা হাসে। I G L, no, এই এল কেন, স্মল এল, এই এল হবে না বাবা।
Igloo.
Igloo, very.